Sister and brother, launch নিয়ে অনেক আজে বাজে কথা লেখালেখি চলতেছে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে। আসলে কি সত্যি তাই onpassive-এর লঞ্চের ডেট হয়েছে? এটা ভুয়া কথা। অ্যাশ স্যার কখনো ডেট ঘোষণা করেন নাই।
মোশাররফ হোসেন স্যার, মোশাররফ হোসেন স্যার, আপনি আমাদের বর্তমানে যে লঞ্চিং এর বিষয়টা কতটুকু আপনি জানেন?
লঞ্চিং এর বিষয়টা যেটুকু শুনছি, এটা অত্যন্ত মানে ঝড়ের বেগে, তুফানের বেগে, সময়ের বেগে হয়তো চলে আসছে। হয়তো আমরা মনে করছি এই মাসের শেষের দিক না হলে এপ্রিলের প্রথম সপ্তাহের দিকে কিছু একটা লঞ্চ হওয়ার সম্ভাবনা আছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ অ্যাশ মুফারেহ স্যার অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদেরকে দেওয়ার জন্য, কিন্তু আমাদের ধৈর্য প্রথমেই ভেঙে দিয়েছিল বিশ্বাসঘাতক।
Thank you, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনি কোন মাসের কথা বললেন?
এই মাসের 18-20 তারিখের মধ্যে, না হলে সামনের মাসের প্রথম সপ্তাহের মধ্যেই হয়তো কিছু একটা পাওয়ার বা আশা করছি বা ধারণা করছি স্যার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much. তাহলে লঞ্চিং খুব কাছে, মানে 18 থেকে এই মাসের মধ্যে। Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি নেক্সট পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ পুরোপুরি ওপেন কথা হবে। Thank you sir, আপনি একটু ওয়েট করবেন, আমরা দেখি আরেকজনের কাছে যাই। লঞ্চিং বিষয়টা কার কতটুকু আগ্রহ জানা এবং কতটুকু জানা আছে, আগ্রহ আছে কতটুকু এবং জানা আছে কতটুকু, বা বলার সাহস কতটুকু যে লঞ্চিং সম্পর্কে, এটা জানা দরকার আমাদের। কারণ মেন কথা হচ্ছে যে একটা উড়াল দিচ্ছে একটা কথা সোশ্যাল মিডিয়াতে। আর বুঝতেই পারতেছেন আমি কিন্তু একটা সেকেন্ড onpassive ছাড়া অন্য কিছু কাজ করি না, সারাক্ষণ onpassive-এর মধ্যেই থাকি। আমি এমন করে আয়না দেখি না যে আয়না আমাকে ঘুরে ঘুরে দেখে, এই কাজটা আমি করি না। আশা করি এমন কেউ ব্যক্তি আমাকে বলতে পারবে না। আমি আজকে সেটাও আপনাদেরকে বোঝাই দেবো ইনশাআল্লাহ। চলুন ঘুরে আসি, কুমিল্লায় যাব গাজী আনোয়ার স্যারের কাছে। গাজী আনোয়ার স্যার, আপনি আসুন, আপনাকে welcome জানাচ্ছি। আপনি এসে শুধু লঞ্চিং পিরিয়ডের বিষয়টা একটু বলবেন যে কি ঘটতেছে, লঞ্চিং বিষয়টা কতটুকু আপনার ধারণা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শুনতে পাচ্ছেন?
কন্টিনিউ স্যার। জি জি, কন্টিনিউ।
জি স্যার, আমি তো স্যার ঢুকছি মাত্র, তারাবি নামাজ শেষ করলাম। তারাবি তো ইমামতি করি, দায়িত্ব আছে। তো আলহামদুলিল্লাহ, লঞ্চিং ব্যাপার যেটা আমার মানে ধারণা যেটা কাজ করে এবং যা দেখতেছি শুনতেছি, কেমন জানি একটা মানে উত্তেজনা তো বিরাজ করছেই। আমার নিজের মধ্যে একটা ফিলিংস কাজ করছে। আমি এই ওবেস ট্রেডিং সেন্টারে আমাকে মানে জোয়েল স্যার একবার আমাকে রমজানের আগে বলছিল, স্যার onpassive লঞ্চিং ব্যাপারে আপনার কি ধারণা, মানে কি বলতে পারেন? আমার তখনই মাস থেকে আজ থেকে প্রায় এক মাস আগে আমি বলছিলাম, স্যার আমার মনে হয় রমজানে আমি কিছু মানে এখন তো মানে আলামত শুরু হয়ে গেছে, এখন তো দেখতেছি বাস্তব। আর তখন কিন্তু আমি এক মাস আগে বলছি, হ্যাঁ, তো যেহেতু তখন তো এত আলামত দেখি নাই, তখন আমি বলছি আমার যে জিনিসটা ফিলিংস কাজ করে, আমার মনে হয় আমি রমজানে আমরা onpassive পেয়ে যাব, এরকম আমি ওই সময় বলছিলাম। জোয়েল স্যার মানে তখন কথা বলছিলাম আমরা এইভাবে খোলাসা। এখন যেটা বুঝতেছি স্যার, আমার যে জিনিসটা কাজ করে onpassive খুবই কড়া নাড়ছে, একবারে একবারে দরজায়, একবারে দরজার সামনে এসে। আমাদের এখন সজাগ তো আমরা আছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় স্যার ঘটনা ঘটে যাবে ইনশাল্লাহ। বাকি রমজান মাস দোয়া কবুলের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, এবং আল্লাহ তাআলা এই মাসে সবকিছু তো মানে ওপেন করে দিছে, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা, শয়তানকে শৃঙ্খলা দ্বারা আবদ্ধ করা, আল্লাহর এই রমজানকে তিনটা ভাগে ভাগ করা, রহমত, মাগফিরাত, নাজাত। আমরা রহমতের এখন শেষ পর্যায়ে আছি, আজকে অষ্টম দিন বিদায় নিয়েছে। তো সবকিছু মিলে স্যার আমার যে জিনিসটা কাজ করে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তা আমার মনে হয় হয়তো বলা যায় না, মানে আমরা আজকেও করতে পারে, কালকেও করতে পারে, যেই কোনো মুহূর্তে, যেই কোনো টাইমে, এনি টাইম এনি ঘটনা ঘটবে স্যার। এরকম একটা দোয়া, এরকম আশাবাদী থাকি এবং আমি দোয়া করি প্রতিদিন। যেমন আল্লাহ রসুল হাদিস শরীফে এরশাদ ফরমান যে ইফতারির সামনে রেখে যদি দোয়া করা হয়, দৈনিক দুইটা দোয়া কবুল হয়। কয়টা? দুইটা। তা আমি এই বছর মানে যে কাজটা করতেছি, এখন আমি দৈনিক দুইটা দোয়া করি, আগে লিখে লাই কোন দুইটা আমি করব আগে লিখি, তো ইফতারির সামনে রেখে ওই দুইটা দোয়া করি। তো এখন তো বুঝতে পারছেন আমরা যারা onpassive আছি আমাদের দোয়াটা কি হচ্ছে, তাই না? আমাদের স্বপ্ন বাস্তবায়িত হওয়া, হ্যাঁ, আমাদের মনের আশা পূর্ণ হওয়া, আমাদের যত স্বপ্ন আছে সব যেন বাস্তবায়িত হয়, তার জন্যই তো বেশিরভাগ দোয়া হচ্ছে। তা আজকে অষ্টম দিনে প্রায় 18 দোয়া করছি। আমার কথা হচ্ছে 30 দিনে 60টা দোয়া অবশ্যই আমার বিশ্বাস থাকবে দোয়া কবুল হবেই হবে। আমার দৃঢ় বিশ্বাস কাজ করে onpassive খুবই কড়া নাড়ছে এবং অচিরে অতি শীঘ্রই ও একবারে সন্নিকট মনে হয় ঘটনা ঘটে যাবে। আজকাল পরশু, আগামীকাল, সপ্তাহ, যে কোনো টাইম এমন আছে কথা বলার ফাঁকে হয়ে যেতে পারে এরকম স্যার।
জি আনোয়ার স্যার, জি আনোয়ার স্যার, জি Anwar sir, thank you so much.
জি
এটা ডিসকাশন তো তো বিষয়টা হচ্ছে আমরা ভূমিকায় যাব না, শর্টলি কিছু আলোচনা করব সবার জন্য
জি জি হ্যাঁ জি জি জি, তো এখানে আমি এই জন্য
যে লঞ্চিং বিষয়ে, জি জি, লঞ্চিং বিষয়ে আলোচনা হলো। আপনি বললেন যে নিকটেই হবে। ইয়েস, আপনি দোয়া করেছেন, এটা মনে মনে রাখবেন। দোয়া আমি করেছি অনেক, এটা করেছি, এই দোয়াটা আমার ভিতরে রাখতে হবে।
জি জি
আল্লাহ পাক জানবে কোন দোয়া কার কাজে এটা পৌঁছবে।
জি।
আমি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রকাশ করা হয় না, জি জি, এটা আপনিও জানেন।
না, এই জন্য আমি প্রকাশ করি না, আমি আমারটা আমি লিখে রাখতেছি কি।
আলহামদুলিল্লাহ অনেক অনেক স্যার ম্যামরা অনেক দোয়া করে, এটা আমি জানি। যাই হোক, দোয়া আমরা সবাই করি। তো আপনার যে বিশ্বাসটা, যেটা লঞ্চিং হচ্ছে, কোনো ডেট চিন্তা ভাবনা আছে যে আপনার এই এত তারিখে হবে?
আমার যে জিনিসটা কাজ করে 15-21 এর মধ্যে একটা ঘটনা ঘটবে এরকম আর কি।
15-21, okay, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি। ওকে।
তাহলে আমি আরেকজনের কাছে যাই। স্যার ওকে, আপনি একটু মিউট করে নেবেন। Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে লঞ্চিং পিরিয়ড বিষয়টা সবারই ধারণা থাকা উচিত, কি হচ্ছে, কোথায় যাচ্ছে। আমি নেক্সটে আপনার সাথে তুলে ধরবো যে আমার ভয়টা কোথায়। আমি কিন্তু ভয় নিয়ে কথা বলবো, আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। যে thank you so much. আমি এখন যাচ্ছি আলমগীর স্যার, চাঁদপুর। স্যার আপনাকে welcome জানাচ্ছি, আপনি আসুন my dear brother, আসুন। এসে অন্তত onpassive এই লঞ্চিং পিরিয়ডটা নিয়ে একটু আপনার ঝুলিতে কি অবস্থা, এটা আমাকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার শোনা যাচ্ছে?
সালাম আলাইকুম। জি জি, শুনতে পাচ্ছি sir।
Thank you everybody, thank you. বিশেষ করে হাসনাইন খোরশেদ স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাকে ফ্লোর দেওয়ার জন্য। আসলে আজকে যে টপিকটা রেখেছেন এটা হচ্ছে মনের একটা ভাব, আমরা যারা প্রকাশ করতে পারছি যে আসলে আমরা সবাই এখানে মনের ভাবটা প্রকাশ করে খোলামেলা ভাবে বলতে পারছি, হয়তো মনে আনন্দ পাচ্ছি সকলেই যে আমাদের সিইও স্যার কখন আমাদেরকে এই উপহারটা দিবেন সেই প্রসঙ্গে কিন্তু আজকে হয়তো টপিকটা রেখেছেন। এখানে প্যানেলিস্টের বিজ্ঞ অনেক ব্যক্তিবর্গ উপস্থিত। এটা যেটা আমরা বুঝতে পারতাছি যে আমাদের এলসি লিডাররা সর্বসময় কিন্তু মাটি প্লাস কেরিস জনসন ওনারা আপডেট দিচ্ছেন। তো ইহাতে আমরা যে বিষয়টা পাচ্ছি যে সন্নিকটেই হয়তো আমাদের হাসনাইন স্যার চাচ্ছেন যে একজন এক একটা ডেট উল্লেখ করেন। আমি দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কার মনের আশাটা পূরণ করে কখন, সেই বিষয়টা মনে হয় আমার মনে হয় এটা আমি আমার থেকে বুঝতে পারতেছি। আমি যেটুকু সময় এখানে প্রবেশ করছি সেটুকু থেকেই এটুকু জ্ঞান উপলব্ধ করতে পেরেছি যে আসলে আমি আমার হয়তো বলতে পারি যে আমরা 16 তারিখে হয়তো নিউ একটা পপ আপ পাইতে পারি বা কেওয়াইসি পেতে পারি, এর একটা ডিসকাশন আমার থেকে আমি বলতে চাচ্ছি।
যে আমরা আসছে যে 16ই মার্চ দেখি অপেক্ষা করি, বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কপালে কি রেখেছে সেটা আল্লাহ ভালো জানেন। আর বিশেষ করে আমাদের <clears throat> CEO sir এখনো কোনো কিছু আমাদের পপ আপ দিচ্ছেন না, আমাদের এলসি লিডাররা যে ডিসকাশন দিচ্ছেন সেটার উপর নির্ভর করেই কিন্তু আমরা সকলে উৎসাহিত। তো আলহামদুলিল্লাহ আমরা যেহেতু সকলে এটার জন্য অপেক্ষা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই রমজান মাসে আমাদের সকলের মনের মাকসুদগুলো কবুল ও মঞ্জুর করে, সকলে বলে আমিন। যাক আলহামদুলিল্লাহ আমরা সবাই এই প্রত্যাশায় এই আশায় আছি। আজকে যেহেতু হাসনাইন খোরশেদ স্যার লাইভে আছেন, আমরা স্যারের প্রতিও নজর রাখবো, স্যার কি ডিসকাশন দিচ্ছে আমরা সকলে স্যারের কথা শুনবো, সে অপেক্ষায় থাকি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। Thank you, over to Hasnain Khorshed sir. আসসালামু আলাইকুম।
Thank you so much Alamgir sir. আপনার কাছে এই লঞ্চিং পিরিয়ডটা একটু বলবেন, কোনো তারিখ আছে আপনার কাছে?
স্যার যেটা আমি লঞ্চিং পিরিয়ডটা বলতে মানে এটা আমি আমার মন থেকে বলতেছি আর কি, যে 16 তারিখ যে আসছে যে 16ই মার্চ, সেটা আমি মানে আমার থেকে একটু বলি যে আমার কাছে হার্ডলি মনে হচ্ছে যে 16ই মার্চ আমরা হয়তো ভালো একটা কিছু মানে পেতে পারি আর কি, এটাই আমি ধারণা করছি।
জি, thank you so much আপনাকে লঞ্চিং পিরিয়ডের ডেট বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. Okay, চলুন, আপনাদেরকে কেমন লাগতেছে এই আলোচনাগুলো একজন শেয়ার করবেন প্লিজ।
অবশ্যই সবার কাছে আনন্দ মুহূর্ত, যেহেতু আমরা সবাই আনন্দ মুহূর্তে আছি, যে যেই বলুক না কেন, আমরা যাই লেখালেখি করি না কেন, সবাই কিন্তু মনে করেন না যে এখন আমাদের টেলিগ্রামে <clears throat> বা আমাদের প্রত্যেকটা চ্যানেলে কিন্তু নজর রাখতেছে। অবশ্যই আমরা আনন্দিত, আনন্দ লাগতেছে sir.
G, thank you so much. আমি এখান থেকে জানতে চাচ্ছি, কোনো এক ভাই ব্রাদার আছেন যে আমাদের এই যে আলোচনাটার মধ্যে কোনো কোশ্চিন বা জানার বা কোনো জিজ্ঞাসা কারো কি আছে? কারণ মাঝখানে খালি শুধু সবাইকে জানতে শুরু করবো তাহলে তো হবে না, তা আপনাদের কিছু মতামতের প্রশ্ন আছে।
স্যার, অবশ্যই প্রশ্ন থাকতেই পারে স্যার। এখানে যেহেতু আজকে একটা মনে করেন সন্ধ্যাকালীন যে সময় আমরা একটা নিউজ <clears throat> পেয়েছি, সেটা হচ্ছে যে আমরা আগে যেটা নিয়ে টেনশন করতাম না, যে অনেকের জিমেল গুলি ডিজেবল হয়ে গেছে, যে অনেকের জিমেল গুলির উপর এখন কিন্তু নজর রাখে না। অনেকে বলছে যে ওমেল যখন আমাদের ক্রিয়েট হয়ে যায়, ওমেল যখন সক্রিয়ভাবে চলে আসবে, তখন আমাদের জিমেল আর কোনো জিমেলের আর প্রয়োজন হবে না। তবে আজকে যেটা আমরা ই দেখলাম আর কি, যে স্যার এলসি লিডারদের পেলাম যে আমাদের ওমেল 100% সক্রিয় দরকার, জিমেল আমাদের 100% সক্রিয় দরকার এবং জিমেলের পাসওয়ার্ড যেন কোনো মতে ভুলে না যায়, সম্পূর্ণভাবে যেন জিমেলটা আমরা রানিং রাখি, সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন এবং বলবেন স্যার। Thank you.
জি, অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ। Thank you so much. তাহলে আমি কি আরো কারো কাছ থেকে শুনবো যে আসলে লঞ্চিং পিরিয়ডটা কেমন, কত তারিখ? মনে হয় না, আমরা সবাই তো বুঝতে পারলাম যে এটা একটা ডেট হয়েছে।
ওকে, তাহলে আরেকটা মানুষের কাছে যাই। আরফান স্যার, আপনি কি রেডি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ স্যার। আমরা আজকে হঠাৎ করে ডিসকাশনে এসেছি, এর কারণ হচ্ছে বেশ একটা একটা সপ্তাহ আমি ছেড়ে দিয়ে রাখছি কি ঘটতেছে একটু দেখি কিছু করব। তো আজকে আমি এসেছি।
সরি স্যার, আমি আরেকটু ক্লিয়ার হইতে চাই, প্রশ্নটা আরেকটু ক্লিয়ার হইতে চাই।
প্রশ্ন না, এখানে কোনো প্রশ্ন করা করি নাই, এখানে ডিসকাশন আলোচনা করতেছে যে আমি এক সপ্তাহ থেকে মিটিংটা চালু করি, যে কোথায় কি ঘটতেছে এটা দেখি, একটু দেখতেছি, মানে আমার চিন্তার বাইরে একটু কিছু বিষয় ঘটতেছিল, এজন্য আমি মিটিংটা চালু করি।
জি,
তো আজকে এই রবিবার ডিসকাশনটা চালু করলাম, এই জন্য বললাম যে ডিসকাশনে যাব, বিস্তারিত যাব না। তা আপনাকে একটু জানাতে চাচ্ছি যে লঞ্চিং পিরিয়ডটা বিষয়টা একটু জানাবেন যে আসলে অনেকে তারিখ ঘোষণা করতেছে, আপনার থলিতে কি আছে লঞ্চিং বিষয়টা নিয়ে?
ধন্যবাদ স্যার। আসলে লঞ্চিং পিরিয়ডটা যদি আপনি আমার কাছে জানতে চান, আসলে অনেক অনেক রকম কিছুই ভাবে, আর সেই ভাবনা থেকে আমার ভাবনাও আমি ভাবতে পারি। তবে আমি খুব শীঘ্রই লঞ্চিং হবে এরকম আমার কাছে মনে হয় না। কারণ আমার কাছে যে যাই কিছুই আসলে যত কিছুই বলি, কোম্পানির কর্মপরিধি, কোম্পানির কিছু জানি না। আমরা যা কিছু বলতেছি সম্পূর্ণটা আপনার গিয়া নিজের মনে করে হয়তো এলসি লিডারদের কথা অনেকেই শুনতেছি, অনেক কিছু ই করতেছি, কিন্তু তারপরেও আমার কাছে আমি এটা বিশ্বাস করি যে এই বছর যদি আসে আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, তবে পাশাপাশি এটাও চিন্তা করি, সেটা হলো যে আমার চিন্তা চেতনা মিথ্যা হয়ে যাক সবারটা, এই যেমন সবাই এই মাসে আশা করতেছে বা 16 তারিখে আশা করতেছে বা 21 তারিখে আশা করতেছে, সেটা আল্লাহ পাক কবুল করুক, এটা আমার কাছে ধারণা। তবে আমার কাছে যদি এই বছরে আসে, সবচেয়ে বড় কথা হলো এই বছরের যদি আসে 25 সালে, এবং সেটা যদি লঞ্চিং হয়, আমি আলহামদুলিল্লাহ। এতটুকু স্যার, আমার আর কিছু এখানে যোগ করার কিছু নাই। তবে ওই শেষ কথা ওইটাই যে আমার কথাটা মিথ্যা প্রমাণিত হোক, সেটা আমি অসুবিধা নাই, সেটা আমি সাদরে গ্রহণ করব এবং আমি চাই। তবে আমার ধারণা যে এই বছর যদি হয়, এই বছরে যদি হয় আলহামদুলিল্লাহ। এতটুকু স্যার, আর কিছু বলবো না sir. Thank you.
Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সত্যি একটা বুদ্ধিমত্তার কথা বলছেন, যেটা মনে হয় খুব রিসার্চ করেই হয়তো কথাটা বলছেন আপনি, যে নিজে দোষী হতে চাই অন্যকে নয়। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আরমান স্যার। শেষ পর্যন্ত থাকবেন। আমি আপনাদেরকে কথা দিয়েছি যে আমার ভয় হয়, কি কারণে ভয় হয় সেটা কিন্তু আমি বলবো। আমি A to Z onpassive সাথে আছি, কিন্তু কোনো ব্যক্তি যদি এইভাবে বলে পারে যে হাসনাইন কিছু জানে না, তো সেটাই আমি চাচ্ছি। তিনি ভালো জানেন, আমি কিছু জানি না, আমার ভয় হয় সব কথা বলতে। তো আর <clears throat> কি জন্য ভয় হয় বিশ্লেষণ করে বলবো নেক্সটে আসে, এই সব বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। এখানে হচ্ছে আলমগীর স্যার বললেন জিমেল সম্পর্কে, এটা নিয়েও আলোচনা হবে, নো প্রবলেম। আপনারা।